হাই গাইস, চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন বাড়িতে বসে ভাবছি কি বানাবো, তাই মনে হলো একটু দুধ পিঠে বানাবো। তাই এই প্রথমবারই বানাবো দুধ পিঠে, এই শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তাই আমি আজকে নিজে চেষ্টা করব দুধ পিঠে। চলো বানানো যাক, তোমরা দেখতে থাকো। এই যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এইদিকে গরম জলও নিয়ে নিয়েছি। তো একটু নুন দিয়ে দিলাম। এরপর গরম জল দিয়ে হালকা হাতে মাখতে হবে, বেশি নরম করলেও হবে না, একটু শক্ত শক্ত মাখতে হবে। চলো হালকা করে মেখে নিই। জল দিয়ে দিয়ে একটু একটু করে মাখতে হবে, বেশি জল বেশি দিলেও হবে না, পরিমাণ করে করে দিতে হবে। চলো মেখে নিই, তারপর দেখা হচ্ছে। এই যে একটুখানি মাখা হয়েছে, এখনও থাসতে হবে। জল গরম করতে দেওয়া হলো, বাকি জলটা শেষ হয়ে গেল। যত বেশি এটা চাপ দিয়ে দিয়ে থাসবে তত বেশি নরম পিঠেটা সফট হবে। অলমোস্ট আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে মাখানো। এই যে দেখো কতটা সফট হয়েছে। যে বাটিতে জলও নিয়ে নিয়েছি, এবারে এবারে পিঠেগুলো বানাবো।
যেন না আসে।
করতে করতে মাঝে একটু জল নিয়ে নেবে হাতের মধ্যে, যেন করতে করতে লেগে না যায়, তাহলে জিনিসটা একটু ভালো হবে। এই যে আমাদের অর্ধেক বানানো হয়েই গেছে। তোমরা পারলে একটা ভিজে কাপড় জড়িয়ে দেবে, যাতে এটা নরম থাকবে। তো চলো একটা কথা বলাই যাক, যে আমার এই ইউটিউবের জার্নি বেশি দিনকার নয়, সবে দুদিন হলো ইউটিউব চ্যানেল খুলেছি। আমার ফার্স্ট ব্লগ তো আপলোড হয়েই গেছে, এটা সেকেন্ড ব্লগ, জানি না কেমন হবে, আশা করছি ভালো করার চেষ্টা করব। তোমরা পারলে আমাকে একটু সাপোর্ট করো, like, comment, share and subscribe. না হলে তো এগোনো সম্ভব নয়। তো আমার ইচ্ছা ছিল বরাবরই ইউটিউব করার, কিন্তু কোনোদিন হয়ে উঠতে পারিনি বা সময় দিতে পারিনি। তাই আজ করে উঠতে পেরেছি। সবটাই হয়েছে আমার বরের জন্য, শাশুড়ি মায়ের সাপোর্টে। সবার বাড়িতে শ্বশুর বাড়িতে সাপোর্ট তো থাকে না, তাই আমার সাপোর্ট আছে বলেই আমি আজকে করে উঠতে পারছি। যদি তোমাদের সাপোর্ট পাই, ভালোবাসা পাই, তাহলে আমি আমার চেষ্টা দিয়ে এই কাজটা চালিয়ে যাব কন্টিনিউ। কিন্তু তোমাদের সাপোর্টটাও আমার প্রয়োজন।
এবার দুধটা ফোটাতে দেব। এইদিকে অনেকটা হয়ে এসেছে, এবার দুধটা জাল দিয়ে চলো। এই যে এক হাঁড়ি দুধ নিয়ে নিয়েছি, এবার চাপিয়ে দেবো দুধটা ফোটানোর জন্য। গ্যাসটা অন করে দিলাম, দুধটা ফুটুক, ততক্ষণে আরও পিঠেগুলো বানিয়ে নিই। চলো, এলাচ নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, এটা দুধের মধ্যে দিয়ে দেবো। তোমরা পারলে লবাক গুঁড়ো দিতে পারো, কিন্তু যেহেতু আমার বর পছন্দ করে না, তাই আমরা চিনি দিয়েই বানাবো। আমার পিঠে বানানো কমপ্লিট। এরপর এইগুলো দুধের মধ্যে ছেড়ে দেবো। আস্তে আস্তে করে দুধের মধ্যে দিয়ে দেবে, প্রথমেই চিনি দেবে না কিন্তু। এইগুলো দেওয়ার পর একটু ফুটে যাবে, একটু সেদ্ধ হয়ে যাবে, তারপর চিনিটা দেবে। না হলে এখন চিনিটা দিলে পিঠেগুলো না একটু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেওয়া যেতেই পারে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, তাই ঠিক নামানোর আগে একটু সিদ্ধ হয়ে যাবে, তখন চিনিটা দেবো। ফাইনালি আমার বানানো কমপ্লিট, দেখতে এরকম হয়েছে। এবারে খেয়ে দেখা যাক কেমন হয়েছে টেস্ট, আর পিঠে কতটা সফট হয়েছে দেখি। চলো নেওয়া যাক তাহলে একটু বাটিতে, তারপর খেয়ে জানাবো তোমাদের কেমন হয়েছে। ওপরে দেখো কতটা সর পড়েছে দুধের। তো আমিও নিয়ে নিয়েছি, এবার টেস্ট করা পালা, দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের জানাবো। ভালো হয়েছে তো, ফার্স্ট টাইম বানালাম, ভালোই হয়েছে। তোমরাও বানিয়ে দেখো বাড়িতে, ভালো লাগবে। আর নতুনত্ব কি ভিডিও দেখতে চাও বা কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও জানিও। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্তই, চলো টাটা।